আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব উইলিয়াম শেক্সপিয়রের একটি খুবই গুরুত্বপূর্ণ কবিতা সনেট এইটিন, অর্থাৎ যার first line Shall I compare thee to summer's day. এটি তোমাদের অষ্টম শ্রেণীর বইতে কবিতাটি রয়েছে। এই কবিতাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমাদের সাথে আজকে এই কবিতাটি নিয়ে আলোচনা করব এবং এই কবিতা থেকে তোমাদেরকে Metaphor বের করে দেখাবো এবং এর সাথে সাথে এই কবিতার সামারিটা তোমাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমরা এই কবিতাটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে ইনশাআল্লাহ, যেন পরবর্তী ক্লাস দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। আর তোমরা যারা ইনশাআল্লাহ নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তোমাদের জন্য থাকবে প্রতিদিন ক্লাস। তো চলো শুরু করি। তো এই কবিতার ফার্স্ট লাইন হচ্ছে Shall I compare thee to a summer's days. এখানে দি মানে ইউ, এটা অনেক আগের লেখা তো এই জন্য আসলে ইউকে দি বলা হয়েছিল তখন। Shall I compare thee to a summer's day, আমি কি তোমাকে একটি গ্রীষ্মের দিনের সাথে তুলনা করব? কার কারকে এখানে বলা হচ্ছে? আসলে এখানে ইউ বলতে কবির বিলাভড হতে পারে তার বন্ধু, এখানে তার সম্পর্কে বলা নাই, বাট তার বন্ধুর কথা বা তার প্রেমিকার কথা বা তার বিলাভের কথা যেটাই বলা হচ্ছে না কেন, তো আমাদেরকে বুঝতে হবে কারো না কারো কথা এখানে বলা হচ্ছে। তো ফার্স্ট লাইনে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি Metaphor, তুলনার একটা ব্যাপার স্যাপার আমরা পাচ্ছি যে তোমার সাথে এখানে তুলনা হচ্ছে একটা সামার্স ডে এর সাথে, একটা গ্রীষ্মের দিনের সাথে। Okay, shall I compare thee to summer's days, হে প্রিয়, আমি কি তোমাকে একটি গ্রীষ্মের দিনের সাথে তুলনা করব? আচ্ছা যাই হোক, এরপরে বলছে দো, দো মিনস হচ্ছে তুমি, thou art more lovely and more temperate, তুমি আরো সুন্দর এবং আরো শান্ত। কার কথা বলা হচ্ছে এখানে? তার বিলাভড বা তার প্রেমিকার কথা বলা হচ্ছে, যে তাকে বলা হচ্ছে তুমি আরো সুন্দর এবং আরো শান্ত। মোর লাভলি আরো সুন্দর, অ্যান্ড মোর টেম্পারেট আরো শান্ত। ওকে, পরের লাইনটা দেখি, Raw winds do shake the darling buds of May, মে মাসের প্রিয় কুড়িগুলোকে তীব্র বাতাস ঝাঁকুনি দেয়। আচ্ছা ঠিক আছে। And summer's lease hath all too short a date, এখানে আসলে হাত মিনস হচ্ছে হ্যাজ, ওকে, তখন এইভাবে ব্যবহার করা হতো। And summer's lease hath all too short a date, আর গ্রীষ্মকাল খুব অল্প সময়ের জন্য আসে। Okay, sometimes too hot the eye of heaven shines, কখনো কখনো সূর্যের আলো খুব বেশি তীব্র হয়। সামটাইমস কখনো, টু হট The eye of heaven shines, সূর্যের যে আলো সেটি খুব বেশি তীব্র হয়। And often is his gold complexion dimmed, আর প্রায় তার সোনালি আভা ম্লান হয়ে যায়। ওকে, এগুলো আসলে এই গ্রীষ্মের দিনের সাথে তার যে বন্ধুর সৌন্দর্য সেই কথাগুলোই এখানে বলা হচ্ছে। Okay, and every fair from fair sometimes declines, and every fair from fair, প্রত্যেক সুন্দর জিনিসই কোনো না কোনো সময়ে ডিক্লাইন, ম্লান হয়ে যায়। প্রত্যেকটা সুন্দর জিনিসই কোনো না কোনো সময় ম্লান হয়ে যায়। By chance or nature's changing course untrimmed, দুর্ভাগ্য বা প্রকৃতির পরিবর্তনশীল ধারা তাকে ক্ষয় করে। ওকে, ঠিক আছে। বা but thy eternal summer shall not fade, কিন্তু তোমার চিরন্তন গ্রীষ্মকালের সৌন্দর্য ম্লান হবে না। দেখো এখানে বলছে দাই, দায়িত্ব তোমার, ইটার্নাল সামার্স চিরন্তর গ্রীষ্মকালের কি যে সৌন্দর্যটা, শ্যাল not fade, সেটা কখনো ফেড হবে না, ম্লান হবে না। Nor lose possession of that fair thou waste, তোমার প্রাপ্য যে সৌন্দর্য সেটি কখনোই নষ্ট হবে না। Nor shall death brag thou wanderest in his shade, মৃত্যুও বলবে না যে তুমি তার ছায়ায় ঘুরছ। When in eternal lines to time thou growest, কারণ চিরন্তর কবিতার পঙ্ক্তিতে তুমি সময়ের সাথে অমর হয়ে থাকবে। এখানে আবার তার সাথে যে কবিতার যে লাইনগুলো সেগুলোর সাথে মোটামুটিভাবে একটু তুলনা করা বোঝাচ্ছে যে তুমি মানে কবিতার লাইন থাকা আর তুমি থাকা সেম কথা, তুমি তো মারা যাবে এক সময়, বাট এই যে তোমার সৌন্দর্য নিয়ে আমি বর্ণনা করে যে কবিতাটি আবৃত্তি করি, এই কবিতার মধ্যেই তুমি বেঁচে থাকবে, এই কবিতার প্রত্যেকটা লাইনে তুমি বেঁচে থাকবে, অমর হয়ে থাকবে। So long as man can breathe or eyes can see, যতদিন মানুষ শ্বাস নিতে পারবে বা চোখে দেখতে পাবে। So long as man, যতদিন মানুষ can breathe, শ্বাস নিতে পারবে, or eyes can see, এবং চোখে দেখতে পাবে। So long lives this, ততদিন এটি বেঁচে থাকবে, এটি বলতে এই কবিতা বেঁচে থাকবে। And এবং this gives life to thee, এবং এটি তোমাকে অমর করে রাখবে, এটি তোমাকে জীবন্ত করে রাখবে। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কবি তার যেই প্রিয় বান্ধবী বা আমরা বলতে পারি গার্লফ্রেন্ড অথবা বন্ধু, যাই বলি না কেন, যে তার যে সৌন্দর্যটাকে সেখানে তিনি খুব প্রশংসার সাথে বিভিন্ন জিনিসের সাথে তুলনা করে দেখিয়েছিলেন। তো এখানে আমি যদি সংক্ষেপে এই কবিতাটা থিম জানতে চাই বা সারসংক্ষেপ জানতে চাই, এই কবিতায় কবি তার প্রিয়জনের সৌন্দর্যকে গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করেছিলেন। হ্যাঁ, তবে গ্রীষ্মের সৌন্দর্য ক্ষণস্থায়ী, ওকে, কিন্তু প্রিয়জনের সৌন্দর্য চিরন্তর। আমরা দেখি গ্রীষ্মের যে সৌন্দর্যটা সেটা ক্ষণস্থায়ী, সেটা কিছুদিন থাকে, কিন্তু বাট প্রিয়জনের সৌন্দর্য সেটা চিরন্তর। সময়ের পরিবর্তন বা মৃত্যুও এই সৌন্দর্যকে নষ্ট করতে পারবে না। কার সৌন্দর্যকে? তার যেই বন্ধুর সৌন্দর্যটা সেটাকে চাইলে মৃত্যুও নষ্ট করতে পারবে না। কবি বিশ্বাস করেন তার লেখা এই কবিতার মাধ্যমে প্রিয়জনের সৌন্দর্য চিরকাল অমর হয়ে থাকবে। তো আমি দেখতে পেলাম কবি এখানে তার প্রিয় মানুষের যেই প্রশংসা, সে প্রশংসা নানাভাবে করতে চেষ্টা করেছেন। এবার আসি আমরা এখানে Metaphor খুঁজে বের করব। তো প্রথম লাইনেই shall I compare thee to a summer's day, এই লাইনে কিন্তু আমরা Metaphor পেয়ে যাচ্ছি শিক্ষার্থীরা। এখানে বলছে যে আমি কি তোমাকে একটা গ্রীষ্মের দিনের সাথে তুলনা করব কিনা। তো এই যে তুলনার কথা বলা হচ্ছে, এখানে কোনটার সাথে কোনটার তুলনা হচ্ছে, যে shall I compare thee to a summer's day, যে আমি তোমাকে একটি গ্রীষ্ম দিনের সাথে তুলনা করব কিনা। এখানে কার সাথে কার তুলনা? এই যে তা দা বিলাভড, বিলাভড মিনস হচ্ছে তার যেই গার্লফ্রেন্ড বা তার যেই পছন্দের মানুষ তার সাথে এই তুলনাটা হবে কিসের সাথে? সামার্স ডেজ, গ্রীষ্মের একটা দিনের সাথে তুলনা হবে শিক্ষার্থীরা। তাহলে আমি বুঝতে পেরলাম যে তুলনাটা হচ্ছে কার সাথে? তার বিলাভডের সাথে, এবং তুলনাটা হচ্ছে কিসের সাথে? একটা সামার্স ডে এর সাথে, গ্রীষ্মের দিনের সাথে। আমরা কবিতার লাইন থেকে খুঁজে খুঁজে এইভাবেই বের করব। এখানে দি বলতে আসলে তোমরা হয়তো ভাববা, চিন্তা করবা যে স্যার আমরা তো বুঝবো না এগুলো, যে কোনটার সাথে কোনটা, আমরা তো ছোট মানুষ। এই জন্য আসলে আমাদেরকে বেশি কবিতা প্র্যাকটিস করতে হবে না, তিনটা কবিতা আমি মনে করি প্র্যাকটিস করাটাই বেটার তোমাদের বইয়ের। সেখান থেকে এই কবিতাটা তা আমি তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন তো আশা করি তোমরা এটা আসলে পরীক্ষা দিতেই পারবে অনায়াসে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আমি বুঝলাম যে দা বিলাভড তার যে ভালোবাসার মানুষের সাথে, এবং তুলনাটা হচ্ছে কিসের সাথে? একটা সামার্স ডেজ, গ্রীষ্মের একটা দিনের সাথে তুলনাটা হচ্ছে। তাহলে দুইটা জিনিসের সাথে তুলনা আমি পেয়ে যাচ্ছি। এবার তুলনা হওয়ার কারণটা কি? আমি তোমাদেরকে পড়াইলাম যে here compare to unlike things, Without using like or as. আর এখানের মধ্যে আমরা দ্য বিলাভডের সাথে এবং সামার্স ডে এর সাথে তুলনা, আমি আগের যে ক্লাসে বলছি ওইটা তোমরা লিখে দিলে হবে, অথবা আমি সহজে লিখতে চেষ্টা করছি। হেয়ার কম্পেয়ার্স, এখানে তুলনা করা হয়েছে the বিলাভডস বিউটি, তার বন্ধুর যে সৌন্দর্যটাকে কিসের সাথে, টু এ সামার্স ডেজ, একটা গ্রীষ্মের দিনের সাথে। ওকে, আমরা যদি এই লাইনটাকেও ফলো করি তাও কিন্তু আমরা সবগুলো স্টাইলও দিতে পারবো ইনশাল্লাহ। ওকে, তাহলে এখানে কি বুঝলাম, the beloved R A Summers day, অর্থাৎ বন্ধুর যে বন্ধুর যে সৌন্দর্যটাকে সেটাকে একটা গ্রীষ্মের দিনের সাথে এখানে তুলনা করা হচ্ছে। আর এখানে রিজন লিখবো, here compares the beloved's beauty to a summer's days. পরের লাইনটা একটু দেখো, Thou art more lovely and more temperate, তুমি আরো সুন্দর এবং আরো শান্ত। ওকে, কার কথা বলা হচ্ছে এখানে? The beloved, তার বিলাভডের কথা বলা হচ্ছে। তাহলে আমি বুঝতে পারলাম বিলাভডের সাথে তুলনাটা হবে কার সাথে তুলনাটা হবে বা কোন জিনিসের সাথে, মেটাফর কম্পেয়ার টু কিসের সাথে হবে, লাভলিয়ার অ্যান্ড কাম নেচার। তুমি চাইলে এখানে লাভলি অ্যান্ড মোর টেম্পারেট এই কথাটাও এখানে কিন্তু যুক্ত করতে পারো, বাট আমি একটু ঘুরিয়ে দিলাম যে লাভলিয়ার অ্যান্ড কাম নেচার, এই যে তার যে শান্ত স্বভাব যেটা এবং সে যে তার যে সৌন্দর্যটাকে সেটাকে তুলনা করা হচ্ছে। ওকে, এখানে আমি কারণের মধ্যে দেখালাম to show the beloved's superior charm and steadiness, তার যে এই যে তোমার কি বলে ধীরতা এবং তার যে সৌন্দর্যটা সেটাকে এখানে দেখানো হয়েছে। এই দেখানোটা কার হয়েছে? তার বন্ধুর হয়েছে, ঠিক আছে। তুমি চাইলে এখানের মধ্যে লিখতে পারো here compares beloved's beauty, হ্যাঁ, লাভলিয়ার অ্যান্ড কাম নেচার, এইটুকু পর্যন্ত লিখলেও হবে, ঠিক আছে। ওকে, আর তুমি চেষ্টা করবা আমি যে আগে যেই আমার প্রিভিয়াস ক্লাসে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে খুব সহজেই মেটাফর রিজনটা লেখা যায়, তুমি চাইলে সেটাও এখানের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। এখানে যে কোনো দুইটাতে সেটা অ্যাপ্লাই করলেও কিন্তু তুমি সেখানে মার্কটা পেয়ে যাবে, আর যারা পারবে না তারা ওইটাই অ্যাপ্লাই করে দিবে, ঠিক আছে। এরপর একটা দেখো, and summer's lease hath all too short an day, অর্থাৎ বলছে গ্রীষ্মকাল খুব অল্প সময়ের জন্য কি আসে, গ্রীষ্মকালের যে সময়টা সেটা অল্প সময়ের জন্য আসে। হ্যাঁ, এবং এই যে গ্রীষ্মকালের এই যে সামারের সাথে আমরা এখন এই লিজের একটা কি তুলনা করা হচ্ছে, এই তুলনাটা কিভাবে হচ্ছে আহ শিক্ষার্থীরা আমি যদি বলি গ্রীষ্মকাল খুব অল্প সময়ের জন্য আসে, এই যে সময়টা গ্রীষ্মকালের সময়টা এই লিজের সাথে আমি তুলনা করতে পারছি। আর এখানে কারণটা দিচ্ছি to show summer's beauty is temporary, টেম্পোরারি, অর্থাৎ আমি সামার্সের যেই সৌন্দর্যটাকে সেটাকে দেখিয়েছি একদম ক্ষণস্থায়ী হিসাবে। তার মানে আমার যে ক্ষণস্থায়ী বিষয়টা সেটা সামার্সের সাথে আমি ক্ষণস্থায়ী বিষয়টা তুলনা করতেছি। ঠিক আছে শিক্ষার্থীরা? ওকে, প্রয়োজনে তোমরা একটি স্ক্রিনশট করে এইটাও কপি করে লিখে দিতে পারো, তোমাদের যেভাবে ভালো লাগে সেভাবে, বাট মার্ক পেয়ে যাবে তুমি। পরেরটা দেখো, sometimes too hot the eye of heaven shine. Sometimes too hot the eye heaven of shine. কখনো কখনো সূর্যের আলো বেশি কি হয়? তীব্র হয়। তাহলে এই যে কখনো কখনো সূর্যের আলোটা কি তপ্ত কিরণ দেয়, তাহলে দেয় কি? The sun, সূর্য দেয়, এবং I of হেভেনের সাথে এটা তুলনা করা হচ্ছে, এই দুইয়ের সাথে এটার সাথে এটার তুলনা হচ্ছে। আর এটার কারণটা কি? To show the sun as a over overpowering at time. তো এখানে সূর্যের কখনো কখনো অতিরিক্ত যে তাপদাহ সেটাকে বোঝায় আর কি। Okay, to show the sun as a overpowering at a time. Okay, এরপরেরটা দেখো, but thy eternal summer shall not fade. But কিন্তু, কিন্তু কি আমাদের ওই যে তার চিরন্তর যে সৌন্দর্য সেটা কখনো ফেড হবে না, ম্লান হবে না। ওকে, তো কার? এই যে the beloved's beauty, তার বান্ধবীর যে সৌন্দর্যটা সেটা সেটা কি? সেটা হচ্ছে ইটারনাল সামার্স। ওকে ওকে এটার সাথে আমরা রিজনটা কি লিখবো? To show the beloved's beauty as timeless, যেটা কখনো কি হবে না, ম্লান হবে না শিক্ষার্থীরা। তো আশা করি এইটুকু পর্যন্ত তোমরা কেউ চাইলে অ্যাসেস দিয়ে নিতে পারো, এটা পরীক্ষাতে কমন, সেজন্য তোমাদের উদ্দেশ্যে এটা সার্ভ করলাম। এরপরে দেখো এটার একটা Summary আমি লিখে দিয়েছি, এটা পরীক্ষাতে Summary হিসাবে আসলে তুমি এইটুকু পর্যন্ত লিখলেও মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি বাংলাও তোমাদের সুবিধার জন্য দিয়ে দিছি। In this poem the poet compares his lover to a summer's day. এই কবিতায় কবি তার প্রিয়জনকে একটি গ্রীষ্মের দিনের সঙ্গে তুলনা করেছেন। He says the lover is even more beautiful than a summer's days because summer can be too hot or windy. তিনি বলেন প্রিয়জন গ্রীষ্মের দিনের চেয়েও বেশি সুন্দর, প্রিয়জন গ্রীষ্মের দিনের চেয়েও বেশি সুন্দর, কারণ গ্রীষ্ম কখনো খুব গরম বা জড়ো হতে পারে। ঠিক আছে। Summers also doesn't last long but the lover's beauty will never fade. এছাড়াও গ্রীষ্মের দিন দীর্ঘস্থায়ী নয়, কিন্তু প্রিয়জনের সৌন্দর্য চিরস্থায়ী বা চিরকাল থাকবে।
The poet believes that the beauty of the lover will live forever in this poem. কবি বিশ্বাস করেন প্রিয়জনের সৌন্দর্য এই কবিতায় চিরকাল বেঁচে থাকবে। Okay, the poem is about beauty, time and how poetry can keep things alive forever. কবিতাটি সৌন্দর্য, সময় এবং কবিতার শক্তি নিয়ে, যা সবকিছুকে চিরস্থায়ী করে তোলে। তো যাই হোক, এইটুকু পর্যন্ত Summary দিয়ে দিলাম এই কবিতাটার। আর তোমাদের উদ্দেশ্যে হয়তো আমার ওইভাবে ব্যস্ততার কারণে তোমাদেরকে আসলে সময় ধরে এটা বোঝানোর মতো বা পরিস্থিতি না থাকার কারণে বা আমিও অনেক ব্যস্ত, তো সেই জন্য সংক্ষেপে যতটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে এটা ব্যাখ্যা করে দিয়েছি। যদি নাও বোঝো তো যতটুকু আমি লিখে দিয়েছি ততটুকু পরীক্ষাতে আসলে ইনশাল্লাহ তুমি তোমার মতো করে দিয়ে দিবে, মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই অপেক্ষা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।